This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজ মহাসপ্তমী। প্রত্যেককে, প্রত্যেক দর্শককে এবং প্রত্যেক সাবস্ক্রাইবারকে মহাসপ্তমীর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে Debangshu Bhattacharya তৃণমূল কংগ্রেসের যে IT wing আছে তার সভাপতি। বলা যায় যে দেবাংশু ভট্টাচার্যের নেতৃত্বেই এই IT wing নিজের ডানা মেলেছে। পশ্চিমবঙ্গের নানান প্রান্তের নানান সাংগঠনিক জেলার নানান টাউন ব্লকের সোশ্যাল মিডিয়ার কর্মীরা এক ছাতার তলায় এসছে Debangshu Bhattacharya এর নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের IT wing হওয়ার পরে। এবং সব থেকে বড় কথা, এই Debangshu Bhattacharya দু হাজার চব্বিশ লোকসভা ভোটে শুভেন্দু অধিকারীর গড় তমলুকে প্রাক্তন বিচারপতি, যিনি বিচারপতির পদে বসে সরাসরি রাজনীতিটাই করছিলেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ভোট যুদ্ধে অবতীর্ণ হন। Debangshu Bhattacharya কে হারানোর জন্য Suvendu Adhikari নিজের সমস্ত ধরনের সাংগঠনিক ক্ষমতার সাথে সাথে প্রচুর পরিমাণ টাকা নিয়ে রাস্তায় নেমে পড়েন। Debangshu Bhattacharya পরাজিত হয়, জয়লাভ করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যাই হোক, তারপরে জল অনেক গড়িয়েছে। আর এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে Debangshu Bhattacharya নানা সময়ে আক্রমণাত্মক বাক্যবাণ হেনেছে। শুভেন্দু অধিকারীও Debangshu Bhattacharya কে ছোকরা, বাচাল, বেশি কথা বলে নানান ভাষায় আক্রমণ করেছে। কিন্তু Debangshu Bhattacharya থেমে থাকেনি। যেই Debangshu Bhattacharya অত্যন্ত অল্প বয়সে চ্যালেঞ্জ গ্রহণ করে শুভেন্দু অধিকারীর গড় তমলুকে গিয়ে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, সেই Debangshu Bhattacharya শুভেন্দু অধিকারীকে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী বলে যে প্রতিজ্ঞা করেছিল, সেই রণে এখনো পর্যন্ত ভঙ্গ দেয়নি। তার কারণ দুর্গাপুজো চলছে, এই মুহূর্তেও দেবাংশু সুচতুর চালে পরাজিত হয়েছে Suvendu Adhikari. এমনকি Sajal ঘোষের কাছে গিয়েও রক্ষা পাচ্ছে না। স্বাভাবিকভাবেই Suvendu Adhikari মুষড়ে পড়েছে, বিমর্ষ হয়ে পড়েছে, হতাশ হয়ে পড়েছে। কেন Suvendu Adhikari হতাশ হয়ে পড়লো, Debangshu ভট্টাচার্যের কোন চাল, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। চলুন সরাসরি আজকের পর্বে প্রবেশ করি।
আপনারা সকলেই জানেন, নতুন করে বলবার কিছু নেই যে BJP মোটামুটি ভাবে চড়া হিন্দুত্বের লাইনে রাজনীতি করে থাকে। Suvendu Adhikari BJP তে যোগদান করার পরে সেই চড়া হিন্দুত্বের লাইন যেন আরো চড়া হয়ে বঙ্গ BJP র জন্য ধরা দিচ্ছে। সেই Suvendu Adhikari বারংবার তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী তো বটেই এবং মুসলিম তোষণকারী হিসাবে প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা, বেগম নানান ভাষায় Suvendu Adhikari আক্রমণ করেছে দিনের পর দিন। এমনকি Suvendu Adhikari তো বটেই, BJP র নেতৃত্ব সহ এই কিছুদিন আগে দুর্গাপুজোর উদ্বোধন করতে আসা অমিত শাহ পর্যন্ত বলে গিয়েছে যে বাংলায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দুর্গাপুজো হতে দেয় না। অথচ বাস্তবে আমরা কি দেখি? বাস্তবে আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পরে পশ্চিমবঙ্গে প্রায় পনেরো হাজারের কাছাকাছি দুর্গাপুজোর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। দুর্গাপুজো কমিটিগুলোকে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক অনুদান দেয়, যা এই বছর বেড়ে এক লক্ষ দশ হাজার টাকায় পরিণত হয়েছে এবং তাতেও BJP র বেশ গাত্রদাহ। সিপিএম এর কথা তো ছেড়েই দিন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো যারা উপরে সিপিএম ভেতরে BJP র সাহায্য করবো এই ধরনের মানসিকতা নিয়ে চলে, তারা বারংবার এই অনুদান বন্ধ করবার জন্য কেস করতে উদ্যত হয়েছে। তাই যেন তেন প্রকারেণ তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী তকমা দেওয়ার চেষ্টা করেও বারবার সেই চেষ্টা প্রতিহত হয়েছে। তাও প্রচন্ড চেষ্টা BJP র এই মুহূর্তে ছিল। কিছুদিন আগে অমিত শাহ কলকাতায় এসেছিলেন, দুটো পুজোর উদ্বোধন তিনি করেছেন, একটা Sajal ঘোষের পুজো, একটা ইজেডসিসির পুজো। বলা যায় যে Sajal ঘোষের পুজো BJP র পুজো আর ইজেডসিসি নব্য BJP র পুজো। BJP র নেতারা তিন নম্বর পুজো খুঁজে পায়নি অমিত শাহকে দিয়ে উদ্বোধন করবার জন্য। যদিও আদি BJP র নেতাদের একটি পুজো তৈরি হয়ে গিয়েছিল অমিত শাহকে দিয়ে উদ্বোধন করবার জন্য, কিন্তু কেউ বা কারা চক্রান্ত করে, বলা যায় BJP র অভ্যন্তরের খবর, কেউ বা কাদের অঙ্গুলি হেলনে বা চক্রান্তে অমিত শাহ আদি BJP নেতাদের সেই পুজোয় উদ্বোধন করতে যাননি। এই নিয়ে BJP র মধ্যে অত্যন্ত ক্যাচাল দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পেয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই আমরা একটি প্রতিবেদন করেছি, তা আপনারা গিয়ে দেখতে পারেন। যাই হোক, সেসব কথা ছেড়ে দিন। কিন্তু এই অমিত শাহ বাংলায় পুজোয় এসছেন, উদ্বোধন করেছেন, সেই অমিত শাহই বলছেন বাংলায় নাকি দুর্গাপুজো হয় না। অথচ দেখা যাচ্ছে অমিত শাহকেই ছুটে আসতে হচ্ছে বাংলায় দুর্গাপূজার উদ্বোধন করতে। কই, অমিত শাহ তো দুর্গাপূজা করতে অন্যান্য BJP শাসিত রাজ্যগুলোতে যাচ্ছেন না, যেখানে বাঙালিরা আছে। ত্রিপুরায় বাঙালিরা আছে, দুর্গাপূজার উদ্বোধনে অমিত শাহ তো ত্রিপুরায় যাচ্ছেন না। আসামেও বাঙালিরা আছে, যদিও আসামের বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে BJP সরকার আসাম থেকে তাড়িয়ে দেওয়ার জন্য উদ্যত হয়েছে, সেই আসামেও দুর্গাপূজা হয়, কিন্তু অমিত শাহ তো আসামে দুর্গাপূজার উদ্বোধন করতে যাচ্ছেন না। অমিত শাহকে ছুটে আসতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যেই বাংলার, সেই বাংলায় দুর্গাপূজার উদ্বোধন করতে। যাই হোক, এ তো গেল চর্বিত চর্বণ। কিন্তু শুভেন্দু অধিকারীর কোন প্ল্যান Debangshu Bhattacharya সুচতুর বুদ্ধির কাছে পরাজিত হলো, যার ফলে Suvendu Adhikari মুষড়ে পড়েছে এই পুজোর আগে।
এই BJP খুব আশা করে বসেছিল, এমনকি নিচুতলা থেকে উঁচুতলার সমস্ত ধরনের নেতা কর্মীদের লাগানো ছিল যে পশ্চিমবঙ্গের গোটা এলাকা তোমরা ছানবিন করে ফেলো, চিরুনি তল্লাশি করে ফেলো, যদি কোথাও খুঁজে পাওয়া যায় যে কোনো একটি দুর্গা মণ্ডপে অপ্রীতিকর ঘটনা ঘটেছে বা কোনো জায়গায় দুর্গাপূজার মাইক বন্ধ করতে বলা হয়েছে বা কোনো জায়গায় দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়েছে বা যেখানে দুর্গাপূজাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম অশান্তি হয়েছে, সেরকম কোনো খবর যদি খুঁজে পাও আমাদের দাও, আমরা সেটা নিয়ে একটি ন্যাশনাল ইস্যু করব, জাতীয় স্তরে একটি ইস্যু করব। কিন্তু এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলায় প্রশাসন সজাগ আছে। বাংলায় যেরকম ভাবে অন্যান্য ধর্মাবলম্বীরা নিজেদের ধর্মের অনুষ্ঠান পালন করে, একই রকম ভাবে বাঙালি হিন্দুরাও দুর্গাপূজা বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব আনন্দে মেতে পালন করছে। যেখানে বর্ষা নামক অসুর, বৃষ্টি নামক অসুর বাঙালির এই আনন্দের দুর্গাপূজায় ভাগ বসাতে পারেনি। বাংলার মানুষজন, ধর্মপ্রাণ মানুষজন যারা দুর্গাপূজাকে নিজেদের প্রাণের উৎসব মনে করে, তারা রাস্তায় নেমেছে, এই পুজোয় সামিল হয়েছে, আনন্দে উৎসবে চারা চারিদিক ভরে গিয়েছে, দিকে দিকে মাইক বাজছে, স্তোত্রপাঠের আওয়াজ শোনা যাচ্ছে, মহালয়ার আওয়াজ শোনা যাচ্ছে, মহিষাসুর মর্দিনীর সুর কানে ভেসে আসছে, বাংলা গান বাজছে দিকে দিকে, ফলে চারিদিক উৎসব মুখর। আর এখানেই মুষড়ে পড়েছে শুভেন্দু অধিকারীরা। তার কারণ তারা ভেবেছিল যে কোনো জায়গা থেকে যদি অশান্তির খবর না পাওয়া যায়, অন্তত বাংলাদেশের কিছু খবর ফেক নিউজ করে পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিয়ে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা যাবে এবং একই সাথে সেই ফেক নিউজ গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিয়ে প্রমাণ করা যাবে যে পশ্চিমবঙ্গে সত্যিকারের দুর্গাপূজা হতে দেয়া হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বে। আর এই জায়গাতেই শুভেন্দু অধিকারীকে চুপ করিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের IT cell Debangshu ভট্টাচার্যের নেতৃত্বে। BJP র অমিত মালব্যরা যত বেশি করে ফেক নিউজ ছড়িয়েছে, তৃণমূল কংগ্রেসের Debangshu ভট্টাচার্যের নেতৃত্বে IT wing তত বেশি করে সেই ফেক নিউজের পর্দা ফাঁস করেছে, সেই ফেক নিউজকে সত্যিকারের মিথ্যে বলে প্রমাণ করে দিয়েছে Debangshu ভট্টাচার্যের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের IT wing. ফলে BJP র অমিত মালব্যরাও ভাবছে যে ফেক নিউজ যে পশ্চিমবঙ্গের বুকে দুর্গাপূজা কেন্দ্র করে ছড়াতে যাব, আমরা যদি ধরা পড়ে যাই তখন এলাকার মানুষজনই আমাদের ধরে বেঁধে রাখবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কালিমালিপ্ত করবার যে অপচেষ্টা BJP র পক্ষ থেকে করা হচ্ছিল না তা নয়, তারা মনে প্রাণে চেয়েছিল এবারের দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে দুর্গাপূজায় পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে হিন্দু বিরোধী মুসলিম তোষণকারী সরকার রূপে প্রমাণ করবার সেই চেষ্টা তারা করেও ছিল, কিন্তু সেই চেষ্টা সফল হলো না। তৃণমূল কংগ্রেসের IT wing Debangshu ভট্টাচার্যের নেতৃত্বে শক্তিশালীভাবে সোশ্যাল মিডিয়ায় BJP র অপপ্রচার এবং BJP র ফেক নিউজ রুখে দেওয়ার জন্য। ফলে Suvendu Adhikari বিমর্ষ, Suvendu Adhikari হতাশ। তার শেষ যে খুঁটি, সেই খুঁটি Sajal ঘোষের পুজো। Sajal Ghosh Suvendu Adhikari র এরকম করুণ অবস্থা দেখে মাইকের সামনে জোরে জোরে চিৎকার করে বলছে, কলকাতা পুলিশ আমাদের পুজো করতে দিচ্ছে না, পুজো করতে বাধা দিচ্ছে, মানুষকে আমাদের মণ্ডপে আসতে দিচ্ছে না। আচ্ছা, Sajal Ghosh থেকে Suvendu Adhikari যদি এই Sajal ঘোষের পুজোয় অত্যধিক ভিড়ের কারণে পদপিষ্ট হয়ে যদি কেউ মারা যায়, তখন কার দোষ হবে? তখন আপনারা তো রাস্তায় নেমে, এই আপনারাই Sajal Ghosh থেকে শুভেন্দু অধিকারীরা রাস্তায় নেমে বলবেন ইচ্ছা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ সঠিক ব্যবস্থা না নেওয়ার জন্য দুর্গাপূজায় পদপিষ্ট হয়ে মারা গেল সাধারণ মানুষ। আরো একবার আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অব্যবস্থার জন্য দায়ী করবেন, আরো একবার বলবেন যে হিন্দুদের পুজোয় সঠিক রকম ব্যবস্থা নিতে পারছে না পশ্চিমবঙ্গ প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। আর তাই আপনাদের সমস্ত রকম অপচেষ্টায় জল পড়ে যাওয়ার জন্য প্রচন্ড দুঃখ আপনাদের হচ্ছে, আমরা বুঝতে পারছি। আমরা এই শারদীয়া দুর্গোৎসবে মা দুর্গার কাছে প্রার্থনা করি আপনাদের দুঃখ মন শান্ত হোক, আপনাদের যে কুবুদ্ধি আছে সেই কুবুদ্ধির বিনাশ ঘটুক, আপনাদের মনে সুবুদ্ধির উদয় হোক। রাজনীতি করুন, রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু বিনা কারণে পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারীকে কালিমালিপ্ত করবার আপনাদের যে অপচেষ্টা, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সময় বিভিন্ন কটু শব্দ অপভাষা ব্যবহার করে অপমান করবার যে কুপ্রচেষ্টা, সেই কুপ্রচেষ্টা আপনাদের কমে যাক বা সেই কুপ্রচেষ্টা থেকে আপনারা বিরত থাকুন, এই প্রার্থনাই আমরা করি। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।